নমস্কার বন্ধুরা, সদ্য স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেল বেরিয়েছে, ইন্টারভিউ প্যানেল, সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ। এখানে দুই পক্ষ রয়েছে, একটা হচ্ছে ফ্রেশার আর একজন নন টেন্টেড টিচার্স। আমরা যাই বলবো কারো না কারো পক্ষপাত দুষ্ট হবে, এই জন্য আমরা ভিডিওটি দেরি করে করেছি বা করতে চাইনি, কিন্তু বাধ্য হয়েছি এরকম একটা পরিস্থিতিতে ভিডিওটি করতে। Gunijon চ্যানেল অতীতে যে ভবিষ্যৎবাণীগুলো করেছে প্রত্যেকটা মিলে যাওয়ার সঙ্গে সঙ্গে এইবার আমরা যেটা অনুভব করছি, তাই এই অনুভবটা আপনাদের সামনে তুলে না ধরলে আর পারছি না। এরকম একটা পরিস্থিতিতে অসংখ্য উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে হাজার হাজার চাকরি প্রার্থীর পরিবার পরিজনেরা। এখানে ফ্রেশাররা যেমন রয়েছে, সেখানে টেন্টেড নন টেন্টেড টিচার্স, তাদের পরিবারবর্গ, সন্তান সন্ততি সবার এর মধ্যে যুক্ত। না, নন টেন্টেড টিচার্স যাদের সুপ্রিম কোর্ট একটা চান্স দিয়েছেন, তাদের আবার অগ্নি পরীক্ষার মধ্যে ঠেলেছেন, তারা অগ্নি পরীক্ষায় সফলও হচ্ছেন। আবার এখানে ফ্রেশাররা রয়েছে, দশ বছর অপেক্ষা করার পরে একমাত্র সুযোগ, আবার জানে না কবে এই পরীক্ষা হবে, এই পরীক্ষা আদৌ হবে নাকি এই পরীক্ষা এইভাবে কোর্টের রায় ধরে বছরের পর বছর চলতে থাকবে, এই বিষয়ে কিন্তু সন্দেহ সন্দেহ তৈরি হয়েছে। তো একত্রিশে ডিসেম্বর ডেডলাইনের মধ্যে সুপ্রিম কোর্ট কিন্তু এই রিক্রুটমেন্ট করার জন্য বদ্ধপরিকর। আগেই বলে রাখি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে অলরেডি রাজ্য সরকার কিন্তু দু একবার হলফনামা দিয়েছে, এত অল্প সময়ের মধ্যে কি করে সম্ভব, তো সেটা আলাদা বিষয়। অল্প সময় কত হবে, একত্রিশে ডিসেম্বর না হয়ে ফেব্রুয়ারি, জানুয়ারি হবে, ফেব্রুয়ারি হবে, মার্চ হবে, তার বেশি তো আর হবে না। তো এই সময়ের মধ্যে যে রিক্রুটমেন্ট প্রসেসটা সম্পূর্ণ হবে, সেই প্রসেসের অতি দ্রুত যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছে এবং ইন্টারভিউ আজকে থেকে গতকাল থেকে চালু হয়ে গেছে, আঠেরো তারিখ থেকে আজকে উনিশ তারিখ, এর মধ্যেই কি হয়েছে, এর মধ্যেই ঘটে গেছে সেই দুর্ঘটনাগুলো যেগুলোর সম্ভাবনা করা হয়েছিল এবং যে সম্ভাবনাটা হয়তো ssc ও করেনি, সেটা হচ্ছে এই যে ইন্টারভিউর আগে তারা দশ নম্বরটা দেবে এক্সপেরিয়েন্সের, এবং তার ফলে যে নজিরবিহীন জটিলতার সৃষ্টি হবে এবং হাইকোর্ট পর্যন্ত এই মামলা গ্রহণ করতে রাজি হবে, এই ঘটনা মনে হয় তাদের জানা ছিল না, বা জানা থাকলেও তারা এই রিস্কটা কিন্তু নিয়েছে। কি রিস্ক নিয়েছে? যাতে যারা চাকরি হারিয়েছে এবং তারা নন টেন্টেড, তারা বিনা অপরাধে চাকরি হারিয়েছে, তাদেরকে কিন্তু বাঁচানোর জন্য রাজ্য সরকার প্রথম থেকে কিন্তু এর মধ্যে গ্যাজেট করে তাদের এক্সপেরিয়েন্সের জন্য দশ নম্বর দিয়েছে এবং সেটা সুপ্রিম কোর্টে কিন্তু চ্যালেঞ্জ হয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছিল না, এক্সপেরিয়েন্সের জন্য রাজ্য সরকার যা নাম্বার দিতে চায় দিতে পারে। এখানেই একটা ফাঁক থেকে গিয়েছে বন্ধুরা। কি ফাঁক না, এক্সপেরিয়েন্সের জন্য যে দশ নম্বর দেওয়ার কথা, ঠিক কোন পয়েন্টে দেওয়া হবে দশ নম্বর? এক্সপেরিয়েন্সের জন্য দশ নম্বর দিয়ে যে ইন্টারভিউ প্যানেলটাতে ডাকা হয়েছে, তার ফলে কি হয়েছে, ফ্রেশাররা, যারা ফ্রেশার দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করেছিল, প্রিপারেশন নিয়েছে এবং কঠিন প্রিপারেশনের মধ্যে দিয়ে গেছে, তারা কিন্তু সম্পূর্ণ মার্কস পাওয়ার পরেও তারা ডাক পায়নি। এরকম অনেক ঘটনা ঘটেছে।
এবার এখানেই প্রশ্ন চিহ্ন উঠছে যে সুপ্রিম কোর্ট যখন বলেছিল যে এক্সপেরিয়েন্সের নাম্বার দেওয়া হবে, রাজ্য সরকার সেই অশ্বত্থামা হতইতি গজের মতো সেটাকে ধরে নিয়েছে যে আমি যেখানে খুশি সে নাম্বারটা বসাতে পারি, এবং লজিক্যালি সেটাও প্রুফ, যখন সেখানে নির্দিষ্ট করে দেওয়া নেই যে ঠিক কোন জায়গায় এই দশ নাম্বারটা দেওয়া হবে, রাজ্য সরকার সেটা প্রথমেই দিয়ে দিয়েছে। এইবার এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে ফ্রেশারদের তরফ থেকে যে আমি সত্তরের মধ্যে পরীক্ষা দিলাম, কি করে আমার তিয়াত্তর বা চুয়াত্তর কাট অফ হবে। এখানে আবার যে নন টেন্টেড টিচাররা আছে তারা বলেছে তোমরা সত্তরের মধ্যে পরীক্ষা দাওনি, তোমরা পরীক্ষা দিয়েছো কতর মধ্যে না একশোর মধ্যে, এবং তার মধ্যে কুড়ি নাম্বার কিন্তু বাদ আছে, আর আশি নাম্বারের পরীক্ষা হয়ে গেছে। আশি নাম্বারের পরীক্ষা কি হয়ে গেছে, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে ঠিক সেই ফর্ম ফিল আপের সময় দশ নম্বর কি এক্সপেরিয়েন্সের জন্য তোমরা পাওনি, কারণ তোমাদের কোনো এক্সপেরিয়েন্স নেই বা রাজ্য সরকার নির্ধারিত এক্সপেরিয়েন্স নেই। হয়তো এক্সপেরিয়েন্স আছে কোনো বেসরকারি স্কুলে পড়ানোর, কিন্তু রাজ্য সরকার এক্ষেত্রে যে নিয়মটা করেছে যে কোনো সরকারি স্কুলে পড়তে হবে বা ডিআই অ্যাপ্রুভাল নাম্বার দিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে ইস্যু করতে হবে, আপলোড করতে হবে, এবং তবেই সেই এক্সপেরিয়েন্স কিন্তু গ্রাহ্য হবে। এক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ রয়েছে যে রাজ্য সরকার এরকম একটা নিয়ম করলো যেখানে এনসিটির গাইডলাইন অনুযায়ী তারা কি করেছে কি করেনি সে বিষয়ে আমার এই ব্যাপারে জানা নেই, কিন্তু এই যে দশ নম্বর দেওয়ার ক্ষেত্রে যে এক্সপেরিয়েন্সের কথা বলা হয়েছে, সমস্ত রাজ্য সরকারি স্কুলের ডিআই অ্যাপ্রুভদের শুধুমাত্র এটা নেওয়া হয়েছে, এবং এক্ষেত্রে অনেক ডিসক্রিপেন্সি আছে, সেই জন্যই তারা ভেরিফিকেশনের দাবি করেছেন। এবং রাজ্য সরকার বলছে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেটা বললেন যে আমরা এই জন্যই ভেরিফিকেশন করেছি, অনেক এখানে টেন্টেড টিচার্স এখানে ঢুকে আছে, অনেককে পাওয়া গেছে, তার ক্ষেত্রে ফিরদৌস শামীম স্যার অলরেডি ভিডিও করেছে, আপনারা দেখে নিয়েছেন যে টেন্টেড টিচাররা ঢুকে, হ্যাঁ থাকতেই পারে টেন্টেড টিচার, কোনোভাবে তারা মাথা গলিয়ে ঢুকে গেছে ফলস ইনফরমেশন দিয়ে, সেটাকে ভেরিফিকেশন করে বাদ দিয়ে দেওয়ার জন্যই ssc কিন্তু ভেরিফিকেশন আয়োজন করেছে। এইবার এখানে প্রশ্ন হচ্ছে যে হাইকোর্ট এই মামলা কিন্তু গৃহীত হয়েছে, হাইকোর্টে অমৃতা সিনহা কিন্তু বিচারপতি মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এজলাসে আজ উনিশ তারিখ এই মামলার কি রায় হবে তা কিন্তু অল্প সময়ের মধ্যেই জানা যাবে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনি কিন্তু এই যে রেজাল্টটা বেরোচ্ছিলেন তার দু তিন দিন আগে একটা হালকা ইঙ্গিত দিয়েছিলেন যে ইন্টারভিউর আগে এই দশ নম্বর দেওয়া যাবে কিনা সেই বিষয়ে কিন্তু তিনি একটা বিতর্ক তৈরি করেছিলেন, প্রশ্ন করেছিলেন, এবং সেই প্রশ্নেই অনেক বিতর্ক তৈরি হয়েছিল যে এই দশ নম্বরটি কোথায় দেওয়া হবে, দশ নম্বর কি দেওয়া হবে ইন্টারভিউর আগে নাকি দশ নম্বর সবার শেষে দেওয়া হবে। এই বিষয়ে আমি বলে রাখি, এটাও একটা অদ্ভুত নজিরবিহীন ঘটনা যে দশ নম্বর দিয়ে ইন্টারভিউ প্যানেল বের করা, এবং নর্মালি যেটা হয় যেটা সেটা হয় সবার শেষে একটা সাবজেক্টের যে পরীক্ষা হয়, সাবজেক্টের পরীক্ষা হওয়ার পরে সাবজেক্টের পরীক্ষা হলো, সেই সাবজেক্টের কাট অফে একটা কাট অফ নির্ধারণ করা হয়, সাবজেক্ট কাট অফ, সবসময় cut off subject cut off হয়। এবার কথা হচ্ছে সাবজেক্ট কাট অফ, তার সঙ্গে একাডেমিক স্কোর কাট অফ এবং তার সঙ্গে এক্সপিরিয়েন্স কাট অফ, এই তিনটাকে একসঙ্গে জুড়ে দেওয়ার ফলে হেল অ্যান্ড হ্যাল ডিফারেন্স হয়ে গেছে। কি হয়েছে, যারা ফ্রেশার তারা স্বভাবত অনেক বেশি সাবজেক্টের সঙ্গে যুক্ত এবং পড়ার সুযোগ পেয়েছে, যেক্ষেত্রে এই চাকরিরত শিক্ষকরা চাকরির কাজের তাগিদে হোক, সংসার সামলাতে গিয়ে হোক, আমি নিজে একজন টিচার হওয়ার জন্য বুঝতে পারি যে সম্পূর্ণরূপে এই সাবজেক্টের যে গভীরে গিয়ে এবং যে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তারা প্রিপারেশনটা নিয়েছে, সেই যন্ত্রণার মধ্যে দিয়ে এবং সেই দোদুল্যমান পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের যে অবস্থা, সেই অবস্থা কিন্তু অত্যন্ত সুখকর ছিল না পরীক্ষা দেওয়ার মতো। তারা আগের দিন হয়তো অনশনে ছিল, তারপরের দিন হচ্ছে পরীক্ষা দিয়েছে। তো একটা অদ্ভুত একটা হ্যাপাজার্ড সিচুয়েশন তাদের জীবনে ছিল এবং অবশ্যই সেই ডিলেমা কিন্তু তাদের রেজাল্টে প্রকাশ পেয়েছে এবং তারাও চেষ্টা করেছে এবং এই প্যানেলে ঢোকার চেষ্টা, অনেকে এই প্যানেলের মধ্যে ঢুকতেই পারেনি। এই ক্ষেত্রে আমরা আলাদা একটা ভিডিও করবো যে সেক্ষেত্রে কি নতুন কোনো, যেমন শিক্ষামন্ত্রী বলেছেন যে আমরা সিট বাড়াবো, সিট বাড়িয়ে আবার যারা নন টেন্টেড টিচার আছে তাদেরকে নেওয়ার জন্য চেষ্টা করব এবং তাদেরকে নেওয়ার জন্য যা যা করতে হয় করব। রাজ্য সরকারের মাথায় এই মুহূর্তে সবচেয়ে বড় যে চাপ, যে নন টেন্টেড টিচার সবাইকে রিক্রুট করে দেওয়া, তারপর ফ্রেশারদের নেওয়া, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই যদি না হতো তাহলে এই দশ নাম্বার কিন্তু এক্সপেরিয়েন্সে তারা দিতেন না। দশ নাম্বার এক্সপেরিয়েন্সে দেওয়ার পিছনে এটাই উদ্দেশ্য রয়েছে। এইবার প্রশ্ন উঠতে শুরু করেছে ফ্রেশারদের তাহলে এই পরীক্ষার মধ্যে ঢোকানো হলো কেন? আপনারা যখন দশ নাম্বার ওনাদের দেবেনই না, দশ নাম্বার মাইনাস করে তাদের পরীক্ষায় বসাবেন, তাহলে কোনো ফ্রেশার কি ডিআই অ্যাপ্রুভ হতে পারে? কোনো ফ্রেশার কি ডিআই অ্যাপ্রুভ হতে পারে? কোনো ফ্রেশার ডিআই অ্যাপ্রুভ হতে পারে না। কোনো ফ্রেশার যখন ডিআই অ্যাপ্রুভ হতে পারে না, তাহলে আপনি ফ্রেশারদের ঢোকালেন কেন? এই বিষয়ে একটা আলোচনা করা হয়েছিল যে সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়েছে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে, এই যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসিডিওর যখন করতে বলা হচ্ছে তখনই চলে আসছে এই ফ্রেশারদের ঢোকানোর কথা। এখন ফ্রেশারদের যখন ঢোকালেনি, তাহলে ডিআই অ্যাপ্রুভালের এই যে কড়া নিয়মটা রয়েছে যে ডিআই অ্যাপ্রুভাল যদি হয় তাহলেই তারা হচ্ছে দশ নম্বরটা পাবে, এই নিয়মটা কেন করা হলো? এই নিয়মটার মধ্যে শিথিলতা থাকলে প্রত্যেকটা আমাদের যারা ভাই বোনেরা রয়েছে, ফ্রেশার রয়েছে, কোনো না কোনো স্কুলে তারা ডেপুটেশনে হোক, কন্ট্রাকচুয়াল হোক বা অন্য কোনো উপায়ে রয়েছে, তাহলে তারা সেই এক্সপেরিয়েন্সটা দেখাতে পারতেন এবং সেক্ষেত্রে জটিলতা আমার মনে হয় কমতো বই বাড়তো না। এখন কি হতে পারে? যা হওয়ার তো হয়ে গেছে। নন টেন্টেড টিচার্সের মধ্যে টেন্টেড টিচার ঢুকেছে, যারা ফ্রেশার তারা সম্পূর্ণ মার্কস পাওয়ার পরেও ইন্টারভিউতে ডাক পায়নি এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সমস্ত প্যানেলটা আবার কি Re-Panel হতে পারে, এই রকম একটা দোদুল্যমান পরিস্থিতিতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে পুরো প্যানেলের ভবিষ্যৎ। এর মধ্যে যদিও ভেরিফিকেশান শুরু হয়ে গেছে, এই যে ভেরিফিকেশান শুরু হয়ে গেছে, এই ভেরিফিকেশান stay হবে তো বলে রাখি, অমৃতা সিনহা ম্যাডাম প্রথম থেকেই এই টোটাল বিষয়টা কিন্তু তিনি জানেন এবং বোঝেন এবং প্রথম থেকেই স্টাডি করছেন এবং খুব গুরুত্বপূর্ণ এই বিষয়ে যে তিনি যেদিন রেজাল্ট বেরোবে তার দুদিন আগেই কিন্তু এই দশ নাম্বার ঠিক কোন পয়েন্টে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু একটু মন্তব্য করেছিলেন এবং প্রথমে ইন্টারভিউর আগে যাতে এই দশ নাম্বার দেওয়া না হয় সেই ব্যাপারে মনে হয় কিছু একটা মন্তব্য করেছিলেন, সঠিক আমার জানা নেই। তবে আমি যতদূর ম্যাডামকে ম্যাডামের অবজারভেশন দেখেছি এই দীর্ঘকালীন এই প্রক্রিয়া, তিনি কিন্তু অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড এবং ওনার যা দৃষ্টিভঙ্গি সম্ভবত এটার ক্ষেত্রে, যদিও এই ব্যাপারে আমার মন্তব্যকে আপনারা কোনো রকমভাবে গুরুত্ব দেবেন না, তার কারণ এটা সম্পূর্ণ একটা অ্যাজিউম, একটা অনুমান সাপেক্ষ।
যে কারো আপনাদের মনে আঘাত লাগতে পারে, ফ্রেশাররা হয়তো বলতে পারেন যে দাদা ঠিক বলেছে, বা যারা নন টেন্টেড টিচার রয়েছেন তাদের মনে আঘাত লাগতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ একটা নিজস্ব মতামত। এবং আমার যতদূর যা মনে হচ্ছে আজকে অমৃতা সিনহা ম্যাডাম যা রায় দেবে তা হয়তোবা হয়তোবা বলছি হয়তোবা রিপ্যানেলের কথা বলতে পারেন, বা বলতে পারেন যে এই দশ নাম্বার সরিয়ে দেওয়ার কথা। কারণ তার যে অ্যাটিটিউড আমি দেখেছি আগের ক্ষেত্রে, তিনি যেরকমভাবে দৃষ্টিভঙ্গি নিয়ে আগেই এই প্রশ্ন তুলেছেন যে এই দশ নম্বরটা ঠিক কোন জায়গাটা দেওয়া হবে, এবং এই দশ নম্বরটা দেওয়াটা কিন্তু হেল অ্যান্ড ডিফারেন্স করে দিচ্ছে। দশ নম্বরটা যদি ইন্টারভিউর আগে দেওয়া হয় তাহলে যা রেজাল্ট হবে, ইন্টারভিউর পরে দিলে তা কিন্তু অন্য রকমের রেজাল্ট হবে, তা পরিষ্কার। কারণ অনেক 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 সাবজেক্ট রয়েছে যেখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এরকম দশ পজিশন পর্যন্ত আপনারা অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে দেখবেন যে সমস্ত ফ্রেশাররা ঢুকে আছে হিউজ হিউজ নাম্বার নিয়ে। ষাটের মধ্যে হয়তো তারা বাহান্ন, চুয়ান্ন, ষাট, আটান্ন, ষাট এরকম করে নাম্বার পেয়েছেন এবং সেক্ষেত্রে তারা ডাক পাননি। তো এই বিষয় নিয়ে অত্যন্ত এটা সেন্সিটিভ একটা মন্তব্য, কিন্তু না করে পারলাম না। আমার বারবার মনে হচ্ছে যে এইটাতে রি প্যানেলের একটা সিঙ্গেল বেঞ্চ অর্ডার হতে পারে এবং তার পরবর্তী ক্ষেত্রে গিয়ে ডাবল বেঞ্চে বা ডিভিশন বেঞ্চে কী হবে হাইকোর্টে বলা মুশকিল। তবে তার মধ্যেও যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টে বিচারাধীন, এটা আলটিমেট সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সুপ্রিম কোর্ট এই বিষয়ে কী মন্তব্য করতে পারে, আমার যতদূর মনে হয় এই মুহূর্তে যেহেতু তাড়া রয়েছে সুপ্রিম কোর্টের একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে রায় এক্ষেত্রে দিতে পারে সেটা হচ্ছে আগের যে রায় দিয়েছিলেন যে এক্সপেরিয়েন্সের জন্য নাম্বার, এক্সপেরিয়েন্সের জন্য নাম্বার দেওয়ার ক্ষেত্রে তারা যেহেতু কোনো বাধা দেননি, সেক্ষেত্রে এক্ষেত্রে এক্সপেরিয়েন্সের জন্য যে নাম্বার দেওয়া হচ্ছে এ ব্যাপারেও সম্ভবত তারা কোনো বাধা দেবেন না। কিন্তু এক্ষেত্রে একটাই আমার সন্দেহের জায়গা রয়েছে, সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ মার্কস পাওয়ার পরেও তারা ইন্টারভিউতে ডাক পায়নি। এই বিষয়টা সুপ্রিম কোর্টের নজরে যদি ফিরদৌস শামীমরা নিয়ে আসতে পারেন ভালো করে, তারা কিন্তু এই বিষয়টা বিবেচনা করে দেখতে পারেন। এবং এই ক্ষেত্রে একটা কিন্তু জায়গা রয়ে গেছে, এবং আমার মনে যে সন্দেহ বা আমার মনে যে ভয় রয়েছে সেই ভয়টা ঠিক না হোক। আমি চাই যারা দ্রুত চাকরি হারিয়েছেন তাদের দ্রুত চাকরি হোক এবং যারা ফ্রেশার রয়েছে তারাও এন্ট্রি করুক। তো এরকম একটা সিচুয়েশানে একটা পরীক্ষার মাধ্যমে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকমটা আশা করা মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, শাঁখের করাতের মতো হয়ে যাচ্ছে। যদি আপনারা নন টেন্টেডদেরকে এন্ট্রি করতে চান তাহলে ফ্রেশাররা সম্পূর্ণ ডিপ্রাইভ হচ্ছে, যদি ফ্রেশারদের এন্ট্রি করতে চান নন টেন্টেডরা ডিপ্রাইভ হয়ে যাচ্ছে। এ একটা হুইমজিক্যাল সিচুয়েশান। সুপ্রিম কোর্টও হয়তো সেই সময় সঠিকভাবে দিকনির্দেশ করে দিলে আজকের এই পরিস্থিতি হতো না, এই অত্যন্ত জটিল পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছে সেই জটিল পরিস্থিতি সৃষ্টি হতো না। সেই দিন যদি পরিষ্কার বলে দেওয়া হতো যে প্রথমে সাবজেক্টের নাম্বারে সবাইকে ডাকা হবে, তারপরে একাডেমিক স্কোর, এক্সপেরিয়েন্স এবং ইন্টারভিউ, ভাইভা ভোস এবং ডেমনস্ট্রেশনের নাম্বার অ্যাড করে ফাইনাল প্যানেল দেওয়া হবে, এরকম একটা যদি দিকনির্দেশ করতেন তাহলে কিন্তু আজকের এই জটিল পরিস্থিতি হতো না। তো সেক্ষেত্রে অন্য স্টেটের কি রায় রয়েছে এবং অন্য স্টেটের কি সিচুয়েশান রয়েছে সুপ্রিম কোর্ট সেটা জানতে হতে পারে। এবং নর্মালি হাইকোর্টে আমাদের ওয়েস্ট বেঙ্গল ssc র কী নিয়ম রয়েছে, ইতিপূর্বে তারা কি করেছেন, হ্যাঁ কখন তারা মার্কসটা দিয়েছেন এবং কখন তারা মার্কসটা দেয়নি, এই বিষয়গুলো তারা জানতে পারে। তবে গ্যাজেট কিন্তু হয়ে গেছে, গ্যাজেট হয়ে গেছে এটাও বুঝতে হবে গ্যাজেটে তারা কি ঠিক করেছেন, গ্যাজেট অনুযায়ী কিন্তু তারা রিক্রুটমেন্ট করতে পারে। তো এক্ষেত্রে আমি যতদূর লক্ষ্য করেছি যে সুপ্রিম কোর্ট কিন্তু যারা চাকরিহারা নন টেন্টেড টিচার রয়েছে, চাকরিহারা যারা নন টেন্টেড টিচার রয়েছে তাদের কিন্তু সাপোর্টে। একটা জায়গা নাকি মন্তব্য করতেও শোনা গেছিলো বিচারপতিদের যে আপনাদের জন্য আমাদের কষ্ট হচ্ছে কিন্তু আমাদের কিছু করার নেই। তো এই কষ্টের জায়গা থেকে তারা এই মার্কস দেওয়াটাকে কিভাবে নেবেন এই ব্যাপারে আমার কিন্তু একটু সন্দেহ আছে। তো আমার যতদূর মনে হয় এটা যদি হাইকোর্টেও কোনোভাবে stay হয়, সুপ্রিম কোর্টে সম্ভবত যেহেতু ওদের তাড়া রয়েছে, একত্রিশে ডিসেম্বর সময় খুব অল্প এবং এর মধ্যে নাইন টেনের একটা রিক্রুটমেন্ট রয়েছে, নাইন টেনে কী হবে সে বিষয়ে আরেকটা ভিডিও নেব। নাইন টেনে তো একটা রিক্রুটমেন্টে যদি এত সময় নেয়, নাইন টেনের রিক্রুটমেন্টে আরও দু বছর দুই স্কুলগুলোতে টিচার নেই, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সম্ভবত সুপ্রিম কোর্ট এটা টিকবে না, সুপ্রিম কোর্টে এই রায় হয়তো নাও টিকতে পারে, তবে হাইকোর্টে কিন্তু এই রায় stay হবে, এই ব্যাপারে আমার একটু মানে আশঙ্কা হচ্ছে। তো বন্ধুরা, সমস্ত ফ্রেশার চাকরি পাক, সমস্ত নন টেন্টেড টিচার চাকরি পাক। জাস্ট আজকের ঘটনা বা হাইকোর্টে কী হতে পারে, সুপ্রিম কোর্টে কী হতে পারে এই বিষয় নিয়ে আমি যে মন্তব্যটা করলাম, এই মন্তব্যে আপনাদের কিছুটা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই যে পরিস্থিতি অত্যন্ত জটিল এবং সময়ের চাদরে ঢাকা আছে এটা। সময় যত আগাবে এ এর মধ্যে কী সত্যতা রয়েছে সেটা বেরিয়ে আসবে এবং কী ঘটছে সেই ঘটনাটাও বেরিয়ে আসবে। সময়ের জন্য আমাকে অপেক্ষা করতে হবে, আমাদের অপেক্ষা করতে হবে সবাইকে এবং বিচারপতিদের রায় মানতে হবে। ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। নমস্কার।